যে আমি দিব ওই রকম একটা পরিস্থিতি আমার ছিল না হুজুর, আপনার কাছে আমি ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহ রসুল বললেন, আমি আপনার ঘরের মধ্যে গেলাম, একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলাম। আমি রসুল আকরামের সালাম যখন মসজিদে নববীতে একবার দিই, সাহাবা কেরাম পাগল পাড়া হয়ে থাকে, কে কার আগে সালামের জবাব দিবে। আমি রসুল আকরামের সালামের উত্তর নেওয়ার জন্য সবাই বসে থাকে, কিন্তু আপনার ঘরের দরজায় গিয়ে আমি সালাম দিছি তিনবার। কয়বার? একটু কমান। কয়বার? একটু কমান। কয়বার? কয়বার দিছে? আমি তিনবার সালাম দেওয়ার পরেও আমার সালামের জবাব আমি পাই। কোন অবস্থাতে আপনি ছিলেন আমাকে বলেন। হুজুর, আপনি যদি আমার অবস্থাটা জানতে চান, আপনি অবশ্যই আমার ঘরের মধ্যে আসতে হবে। আমার ঘরের মধ্যে যাওয়ার পরে আপনি বুঝবেন। আল্লাহ রসুল রাজি হইলেন, ঠিক আছে আমি আপনার ঘরের মধ্যে যাব। কোথায় যাব? সকলে রুদ্র শুনবে আল্লাহুম্মা, একটু কমান, সাইয়্যিদিনা মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এখন আল্লাহ রসুল তার ঘরের মধ্যে যাবে। ঘরের মধ্যে যখন গেছে, আল্লাহ রসুল ঘরের মধ্যে যাওয়ার পর বলছে, আপনার ঘরের দরজাটা একটু খোলেন, আমি ঘরের দরজাটা একটু খুললা আপনার গর্ত দুইটা দেখতাম চাই। ওই ব্যক্তিটা ঘরের দরজা যখন খুলে দিছে, আল্লাহ রসুল ঘরের দিকে তাকানোর পরে নিজেই নিজের চোখের পানি ছেড়ে দিচ্ছে। সুবহানাল্লাহ পড়ে। ও সাহাবায়ে কেরাম, মসজিদে নববীতে অন্য অন্যান্য সাহাবায়ে কেরাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী নামাজের সবার শেষে আসে, যায় সবার আগে, সে কিসের নামাজ পড়ে আমরা কেউ বুঝতে পারি না, সঠিকভাবে নামাজ আদায় করে না।
যে আমি দিব ওই রকম একটা পরিস্থিতি আমার ছিল না হুজুর, আপনার কাছে আমি ক্ষমা চাই, মাপ চাই। আল্লাহ রসুল বললেন, আমি আপনার ঘরের মধ্যে গেলাম, একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলাম।
আমি সেই বিষয়টা আপনার কাছে খোঁজ নিতে আসলাম, আপনি কি নামাজ আদায় করেন।
আমি রসুল আকরামের সালাম যখন মসজিদে নববীতে একবার দিই, সাহাবায়ে কেরাম পাগল পাড়া হয়ে থাকে, কে কার আগে সালামের জবাব দিবে।
কিন্তু আমি যখন আপনার ঘরের মধ্যে আসলাম, আমি দেখলাম আপনার ঘরের মধ্যে দুইটা গর্ত করা, কিন্তু আমি রসুল আকরাম যখন গর্তের দিকে তাকাইলাম, নিচে কি মহিলা আছে না পুরুষ আছে সেটা বোঝা যায় না, এত গভীর আপনি করছেন, ঘটনাটা কি?
আমি রসুল আকরামের সালামের উত্তর নেওয়ার জন্য সবাই বসে থাকে, কিন্তু আপনার ঘরের দরজায় গিয়ে আমি সালাম দিছি তিনবার।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ, ওই দিন থেকে আমি নামাজ মিস করি নাই।
কয়বার? একটু কমান। কয়বার? একটু কমান। কয়বার? কয়বার দিছে? আমি তিনবার সালাম দেওয়ার পরেও আমার সালামের জবাব আমি পাই।
এখন নামাজ যে আমি পড়ব, নামাজের কাতারে যে আমি যাব, আমার কাছে নামাজ পড়ার মতো অবশিষ্ট কোনো কাপড় নাই।
কোন অবস্থাতে আপনি ছিলেন আমাকে বলেন। হুজুর, আপনি যদি আমার অবস্থাটা জানতে চান,
কি নাই? আওয়াজ দেন, এদিকে তাকান, কি নাই? আপনি অবশ্যই আমার ঘরের মধ্যে আসতে হবে।
অবশিষ্ট কোনো কাপড় নাই, এই জন্য আমার বউকে আমি আল্লাহ রসুল রাজি হইলেন, ঠিক আছে আমি আপনার ঘরের মধ্যে যাব।
আমার ঘরের মধ্যে যাওয়ার পরে আপনি বুঝবেন। যখন নামাজের সময় হয়, গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে ওই একটা কাপড় নিয়ে আমি মসজিদে নববীতে নামাজ আদায় করতে চলে যাই।
কোথায় যাব? সকলে রুদ্র শুনবে আল্লাহুম্মা
আবার যখন আপনি সালাম ফিরান, তাড়াতাড়ি দৌড়াইয়া আসিয়া নিজে গর্তের ভিতরে ঢুকে আবার আমার বিবিকে নামাজ পড়ানোর জন্য অনুমতি দেই।
সাইয়্যিদিনা
হুজুর, এইভাবে বিগত পনেরো দিন নামাজ পড়ছি, কোনোদিন নামাজ ছাড়ি নাই।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হুজুর, এইভাবে পনেরো দিন নামাজ পড়ার পরে কোনোদিন নামাজ ছাড়ার কথা ভাবি নাই। এখন আল্লাহ রসুল তার ঘরের মধ্যে যাবে।
ইয়া রাসূলুল্লাহ,
সাহাবায়ে কেরাম যখন আমার বিপক্ষে কথা বললেন, আমি জানি এর বিচার আপনার কাছে যাবে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি এটার সঠিক একটা সমাধান দেন, আমার দুইটাতে কোনো দোষ নাই।
ঘরের মধ্যে যখন গেছে, আল্লাহ রাসূল ঘরের মধ্যে যাওয়ার পর বলছে, আপনার ঘরের দরজাটা একটু খোলেন, আমি ঘরের দরজাটা একটু খুললা আপনার গর্ত দুইটা দেখতাম চাই।
আল্লাহ রসুল ওই সাহাবীর সামনে রাখিয়া বললেন, আপনি আমার সাথে মসজিদে নববীতে হাঁটেন।
ওই ব্যক্তিটা ঘরের দরজা যখন খুলে দিছে, আল্লাহ রসুল ঘরের দিকে তাকানোর পরে নববীতে নিজের চোখের পানি ছেড়ে দিই।
মসজিদে নববীতে গেলে এটার সমাধান সকল সাহাবায়ে কেরামের সামনে আমি দিব।
সুবহানাল্লাহ ও সাহাবায়ে কেরাম, মসজিদে নববীতে অন্যান্য সাহাবায়ে কেরাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী নামাজের সবার শেষে আসে, যায় সবার আগে, সে কিসের নামাজ পড়ে আমরা কেউ বুঝতে পারি না।
মসজিদে নববীতে যাবে, পথের মধ্যে যাইতে যাইতে যাওয়ার অবস্থায় পথিমধ্যের মধ্যে দুইটা শিশুরে দেখলেন খেজুর গাছের সাথে বাঁধা। কি গাছের সাথে? খেজুর গাছের সাথে দুইটা শিশুরে বাঁধা আছে। খেজুর গাছের মধ্যখান দিয়ে দুইটা শিশুরে বেঁধে রাখছে, আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, আপনাদের এখানে কেন বেঁধে রাখা হয়েছে, ঘটনাটা কি?
সঠিকভাবে নামাজ আদায় করে না। আমি সেই বিষয়টা আপনার কাছে খোঁজ নিতে আসলাম, আপনি কি নামাজ আদায় করেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছের নিচ থেকে খেজুর কুড়িয়ে খাওয়ার জন্য, খুঁজে খুঁজে খাওয়ার জন্য আমাদের অপরাধ আমাদের খেজুর গাছের সাথে বেঁধে রাখছে।
কিন্তু আমি যখন আপনার ঘরের মধ্যে আসলাম, আমি দেখলাম আপনার ঘরের মধ্যে দুইটা গর্ত করা। কিন্তু আমি রাসূল আকরাম যখন গর্তের দিকে তাকাইলাম, নিচে কি মহিলা আছে না পুরুষ আছে সেটা বোঝা যায় না, এত গভীর আপনি করছেন, ঘটনাটা কি?
কেন বেঁধে রাখলেন? আপনার মা কই, বাবা কই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার পরিচয় যদি দিতে যাই, যিনি আপনার পাশে দাঁড়ানো তিনি আমার জন্মদাতা পিতা।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলছেন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ, ওই দিন থেকে আমি নামাজ মিস করি নাই।
আল্লাহ রাসূল তার চেহারার দিকে তাকাই বললেন, ও সাহাবায়ে কেরাম, বিগত পনেরো দিন এক কাপড়ের মধ্যে নামাজ পড়লেন, আমি রাসূল তো আপনার বিপক্ষে কোনো কথা বলি নাই, আমার কাছে নামাজ পড়ার মতো অবশিষ্ট কোনো কাপড় নাই।
এখন নামাজ যে আমি পড়ব, নামাজের কাতারে যে আমি যাব, কিন্তু সন্তানকে আপনি খাবার না দিয়ে এখানে কেন রাখছেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি নামাজের কথা বলছেন, আমার ঘরের পাতিলার মধ্যে গিয়ে দেখেন, এই জন্য আমার বউকে আমি যখন নামাজের সময় হয় গর্তের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পরে ওই একটা কাপড় নিয়ে আমি মসজিদে নববীতে নামাজ আদায় করতে চলে যাই।
কি নাই? আওয়াজ এদিকে তাকান, কি নাই? অবশিষ্ট কোনো কাপড় নাই। এই পাতিলার মধ্যে পানি দেই, পানি শুকাইয়া যায়, কোনো খাবার আমার ঘরের মধ্যে অবশিষ্ট নাই। ইয়া রাসূলুল্লাহ, পনেরো দিন উপাস ছিলাম, পেটের মধ্যে পাথর বাঁধছি, নামাজ ছাড়ি নাই, আপনার আদেশ অমান্য করি নাই, সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি নাই, সেই জন্য সন্তান ক্ষুধায় অন্যজনের বাগানের খেজুর খাওয়ার জন্য, খেজুর কুড়ানোর জন্য খেজুর গাছের নিচে আসছে, কিন্তু এই পনেরো দিনের ভিতরে একদিন পর্যন্ত আমি নামাজ ছাড়ি নাই।
আবার যখন আপনি সালাম ফিরান, তাড়াতাড়ি দৌড়াইয়া আসিয়া নিজে গর্তের ভিতরে ঢুকে আবার আমার বিবিকে নামাজ পড়ানোর জন্য অনুমতি দেই। হুজুর, এইভাবে বিগত পনেরো দিন নামাজ পড়ছি, কোনোদিন নামাজ ছাড়ি না। হুজুর, এইভাবে পনেরো দিন নামাজ পড়ার পরে কোনোদিন নামাজ ছাড়ার কথা ভাবি নাই।
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামের হাতটা ছেড়ে মসজিদে নববীতে গেলেন, আর মসজিদে নববীর বারান্দার মধ্যে কান্নাকাটির রোনাজারি শুরু করে দিলেন।
ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম যখন আমার বিপক্ষে কথা বললেন, আমি জানি এর বিচার আপনার কাছে যাবে, এই জন্য ইয়া রাসূলুল্লাহ আপনি এটার সঠিক একটা সমাধান দেন, আমার এটাতে কোনো দোষ নাই।
ওসমানের কানে গেল, আবু বকরের কানে গেল, আলীর কানে গেল, ওমরের কানে গেল, সবাই পাগল পাড়া হয়ে গেলেন।
আল্লাহ রাসূল ওই সাহাবীর সামনে রাখিয়া বললেন, আপনি আমার সাথে মসজিদে নববীতে হাঁটেন।
আবু বকর দৌড়াইয়া চলে আসলেন। কেন আল্লাহ রাসূল মসজিদে নববীতে কান্নাকাটি শুরু করলেন?
মসজিদে নববীতে গেলে এটার সমাধান সকল সাহাবায়ে কেরামের সামনে আমি দিব।
কেন আল্লাহ রাসূল কান্নাকাটি শুরু করলেন? উসমান আসলেন, আলী আসলেন, ওমর ইবনুল খাত্তাব আসলেন।
মসজিদে নববীতে এসে ক্ষমতাটা সবাই বিষয়টা বোঝার চেষ্টা করলেন।
যাবে পথের মধ্যে যাইতে যাইতে যাওয়ার অবস্থায় আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না কিভাবে আমি থামাইতে পারি আমাকে আপনি বলেন।
পথিমধ্যের মধ্যে দুইটা শিশুরে দেখলেন খেজুর গাছের সাথে বাঁধা। কি গাছের সাথে?
বলে, ও আবু বকর, আজকে আমার কান্না থামানোর জন্য তুমি উপযুক্ত নয়।
খেজুর গাছের সাথে দুইটা শিশু বাঁধা আছে, খেজুর গাছের মধ্যখান দিয়ে দুইটা শিশুরে বেঁধে রাখছে।
ওমর আসলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার কান্না থামানো যায়?
আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, আপনাদের এখানে কেন বেঁধে রাখা হয়েছে, ঘটনাটা কি?
বলে, তুমি আজকে আমার কান্না থামানোর উপযুক্ত নয়। আলী আসলেন, ও আলী, তুমি আজকে আমার কান্না থামানোর জন্য উপযুক্ত নয়।
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছের নিচ থেকে খেজুর কুড়িয়ে খাওয়ার জন্য, খুঁজে খুঁজে খাওয়ার জন্য আমাদের অপরাধ আমাদের খেজুর গাছের সাথে বেঁধে রাখছে।
ওসমান যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না আমি কিভাবে থামাইতে পারি?
কেন বেঁধে রাখলেন? আমাকে অনুমতি দেন, আপনার চোখের পানি আমি কিভাবে মুছে দিতে পারি?
আপনি আপনার মা কই, বাবা কই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার পরিচয় যদি দিতে যাই, যিনি আপনার পাশে দাঁড়ানো তিনি আমার জন্মদাতা পিতা, আল্লাহ রাসূল তার চেহারার দিকে তাকাই বললেন, ও সাহাবায়ে কেরাম, বিগত পনেরো দিন এক কাপড়ের মধ্যে নামাজ পড়লেন, আমি রাসূল তো আপনার বিপক্ষে কোনো কথা বলি নাই, কিন্তু সন্তানকে আপনি খাবার না দিয়ে এখানে কেন রাখছেন?
আল্লাহ রাসূল বললেন, উসমান রে, আজকের দিনের জন্য উপযুক্ত ব্যক্তি তুমি, তুমি পারো আমার কান্না থামাইতে। ও উসমান, আমার সাহাবীর ঘরে পনেরো দিন কোনো খাবার ছিল না, এক কাপড়ে নামাজ পড়েছে, কোনোদিন নামাজ মিস দেয় নাই। সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে নাই, সন্তান খেজুর খাওয়ার বিপরীতে খেজুর খাওয়ার অপরাধে সন্তানকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে।
বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি নামাজের কথা বলছেন, আমার ঘরের পাতিলার মধ্যে গিয়ে দেখেন, পাতিলার মধ্যে পানি দেই, পানি শুকাইয়া যায়, কোনো খাবার আমার ঘরের মধ্যে অবশিষ্ট নাই।
আমি আমি রাসূল আকরাম খুশি হব, ও ওসমান, যদি ওই খেজুর গাছ আমাকে কিনে দিতে পারো, যদি তুমি আমাকে সেই খেজুর গাছ কিনে দিতে পারো, আমি রাসূল আকরাম তুমি ওসমানের উপর খুশি হয়ে যাব।
রাসূলুল্লাহ, পনেরো দিন উপাস ছিলাম, পেটের মধ্যে পাথর বাঁধছি, নামাজ ছাড়ি নাই, আপনার আদেশ অমান্য করি নাই, সন্তানের মুখে খাবার তুলে দিতে পারি নাই, সেই জন্য সন্তান ক্ষুধায় অন্যজনের বাগানের খেজুর খাওয়ার জন্য খেজুর কুড়ানোর জন্য খেজুর গাছের নিচে আসছে, কিন্তু এই পনেরো দিনের ভিতরে একদিন পর্যন্ত আমি নামাজ ছাড়ি নাই।
উদ্দেশ্য কি? খেজুর গাছ কিনা? ওসমান বলছে, হুজুর আপনি এটা কি কইলেন? আমার আপনি ধনী কোন? ওসমান তো ধনী, ওসমান তো ধনীর একজন সাহাবী, আমি ওসমানের সকল কিছু দিয়ে হলো খেজুর গাছ কিনবো। এই কাফেরের কাছে গেছেন, যাওয়ার পর বলতেছেন আপনার খেজুর গাছ বিক্রি করার জন্য মূল্য কি নিবেন?
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামের হাতটা ছেড়ে মসজিদে নববীতে গেলেন, আর মসজিদে নববীর বারান্দার মধ্যে কান্নাকাটির রোনাজারি শুরু করে দিলেন।
কয়েকটা খেজুর গাছ বিক্রি করতে মূল্য আর কত হইব, আপনি কি দিবেন, আমি এটা বিক্রি করতাম না।
ওসমানের কানে গেল, আবু বকরের কানে গেল, আলীর কানে গেল, ওমরের কানে গেল, সবাই পাগল পাড়া হয়ে গেলেন।
তো আপনি আজকে আপনার জন্য একটা সুযোগ, যদি আপনি চান আমি ওসমানের সম্পদের আবু বকর দৌড়াইয়া চলে আসলেন।
অর্ধেক আপনারে দিয়ে দিব, খেজুর গাছটা আমারে লিখে দেন।
কেন আল্লাহ রসুল মসজিদে নববীতে কান্নাকাটি শুরু করলেন?
উদ্দেশ্য কিন্তু হুব্বে রসুল, আল্লাহ রসুলের প্রেম।
কেন আল্লাহ রসুল কান্নাকাটি শুরু করলেন?
ওই ব্যক্তি কয়, একটা খেজুর গাছের জন্য অর্ধেক সম্পত্তি সম্পূর্ণ সম্পত্তি দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করলেন।
উসমান আসলেন, আলী আসলেন, ওমর ইবনুল খাত্তাব আসলেন, এসে ক্ষমতাটা সবাই দিয়ে দেওয়ার কথা বলতেছে। তাহলে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না কিভাবে আমি থামাইতে পারি আমাকে আপনি বলেন।
যতটুকু সম্ভব আমি চেয়ে নেই যাতে খেজুর গাছের বিনিময়ে আমি সম্পদের মালিক হয়ে যাই।
বলে, ও আবু বকর, আজকে আমার কান্না থামানোর জন্য তুমি উপযুক্ত নয়।
উনি বলছেন, ওসমান আপনার যা সম্পত্তি আছে, যা সম্পত্তি ওই সম্পত্তির তিন ভাগের দুই ভাগ আমারে দিয়ে দেন এক খেজুর গাছের বিনিময়।
ওমর আসলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে আপনার কান্না থামানো যায়? বলে, তুমি আজকে আমার কান্না থামানোর উপযুক্ত নয়।
হযরত ওসমান সম্পত্তি দেওয়ার পর বলতেছেন, শুধু তিন ভাগের দুই ভাগ নয়, যদি আমি ওসমানের জীবনও চাইতেন আমার জীবনের বিনিময়ে খেজুর গাছটা আমি কিনতাম।
আলী আসলেন, ও আলী, তুমি আজকে আমার কান্না থামানোর জন্য উপযুক্ত নয়। ওসমান যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না আমি কিভাবে থামাইতে পারি, আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পানি আমি কিভাবে মুছে দিতে পারি।
উদ্দেশ্য এই খেজুর গাছ নিলে আমার রসুল আকরাম হাসবেন, আর আমার রসুলের হাসির কাছে আল্লাহ রসুল বললেন, ওসমান রে, আজকের দিনের উপযুক্ত ব্যক্তি তুমি, সম্মানিত হাজিরিন, আলোচনাটা অগোছালো ছিল।
আমি উসমানের সম্পত্তি কেন, আমি উসমানের জীবনও তো বিলীন হয়ে যাবে, তুমি পারো আমার কান্না থামাইতে। ও উসমান, আমার সাহাবীর ঘরে পনেরো দিন কোনো খাবার ছিল না, এক কাপড়ে নামাজ পড়েছে, কোনোদিন নামাজ মিস দেয় নাই, সন্তানের মুখে খাবার তুলে দিতে পারে নাই, সন্তান খেজুর খাওয়ার বিপরীতে খেজুর খাওয়ার অপরাধে সন্তানকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে।
আমি আপনাদেরকে এক পরিচিত প্রথমে দিছি, দুই একজন জানছেন। আপনাদের রঘুরামপুর ব্যাপারী বাড়ির জামে মসজিদ যেটাতে সেটাতে আমি জুমা পড়াই, প্রত্যেক সপ্তাহে আমি আসি। ওনারা আমার পরিচিত, ওনাদের আদরের মানুষ, ওনারাই আমাদেরকে এই পর্যায়ে আনছেন।
আমি আমি রসুল আকরাম খুশি হব, ও ওসমান, যদি ওই খেজুর গাছ আমাকে কিনে দিতে পারো, যদি তুমি আমাকে সেই খেজুর গাছ কিনে দিতে পারো, আমি রসুল আকরাম তুমি ওসমানের উপর খুশি হয়ে যাব।
ওনাদের উসিলা এখন ওনারাই পাশে রেখে আলোচনা করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রাস্তায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের কাছে আমার আবদার থাকবে যে সুদ সম্পর্কে আপনাদেরকে দুই চারটা কথা বলছি, অন্তত চেষ্টা করবেন সমাজ থেকে সুদের বিষয়টা নিজেদের থেকে বিতাড়িত করে ফেলা।
উদ্দেশ্য কি? খেজুর গাছ কিনা। ওসমান বলছে, হুজুর আপনি এটা কি কইলেন? আমার নাম ধনী কোন, ওসমান তো ধনী, ওসমান তো ধনীর একজন সাহাবী।
এবং এই মাহফিলটা যাতে সারা জীবন জারি থাকে, এই ছেলেটা যে ছেলেটা করে মহিন, তারও আপনারা সহযোগিতা করবেন।
আমি ওসমানের সকল কিছু দিয়ে হলে খেজুর গাছ কিনবো। এই কাফেরের কাছে গেছেন, যাওয়ার পর বলতেছেন আপনার খেজুর গাছ বিক্রি করার জন্য মূল্য কি নেবেন?
এই বলে আসলে আমার আর অবশিষ্ট বলার মতো কোনো কথা নাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, আমাকেও সুস্থ রাখুক।
কয়েকটা খেজুর গাছ বিক্রি করতে মূল্য আর কত, আপনি কি দিবেন? আমি এটা বিক্রি করতাম না।
সবাই আমার জন্য দোয়া করিয়েন।
আপনি আজকে আপনার জন্য একটা সুযোগ, যদি আপনি চান আমি ওসমানের সম্পদের অর্ধেক আপনারা দিয়ে দিব, খেজুর গাছটা আমারে লিখে দেন।
ভুল
উদ্দেশ্য কিন্তু হুব্বে রসুল, আল্লাহ রসুলের প্রেম। ওই ব্যক্তি কয়, একটা খেজুর গাছের জন্য অর্ধেক সম্পত্তি, সম্পূর্ণ সম্পত্তি দিয়ে দেওয়ার কথা বলতেছে, তাহলে যতটুকু সম্ভব আমি চেয়ে নেই যাতে এই খেজুর গাছের বিনিময়ে আমি সম্পদের মালিক হয়ে যাই। উনি বলছেন, ওসমান আপনার যা সম্পত্তি আছে, যা সম্পত্তি, ওই সম্পত্তির তিন ভাগের দুই ভাগ আমারে দিয়ে দেন এক খেজুর গাছের বিনিময়। হযরত ওসমান সম্পত্তি দেওয়ার পর বলতেছেন, শুধু তিন ভাগের দুই ভাগ নয়, যদি আমি ওসমানের জীবনও চাইতেন আমার জীবনের বিনিময়ে খেজুর গাছটা আমি কিনতাম। উদ্দেশ্য এই খেজুর গাছ নিলে আমার রসুল আকরাম হাসবেন, আর আমার রসুলের হাসির কাছে আমি ওসমানের সম্পত্তি কেন, আমি ওসমানের জীবনও তো বিলীন হয়ে যাব। সম্মানিত হাজিরিন, আলোচনাটা অগোছালো ছিল। আমি আপনাদেরকে এক পরিচিত প্রথমে দিছি, দুই একজন জানছেন। আপনাদের রঘুরামপুর ব্যাপারী বাড়ির জামে মসজিদ যেটাতে সেটাতে আমি জুমা পড়াই, প্রত্যেক সপ্তাহে আমি আসি। ওনারা আমার পরিচিত, ওনাদের আদরের মানুষ, ওনারাই আমাদেরকে এই পর্যায়ে আনছেন। তো ওনাদের উসিলা এখন ওনারাই পাশে রেখে আলোচনা করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের কাছে আমার আবদার থাকবে যে সুদ সম্পর্কে আপনাদেরকে দুই চারটা কথা বলছি, অন্তত চেষ্টা করবেন সমাজ থেকে সুদের বিষয়টা নিজেদের থেকে বিতাড়িত করে ফেলা। এবং এই মাহফিলটা যাতে সারা জীবন জারি থাকে, এই ছেলেটা যে ছেলেটা করে মহিন, তারও আপনারা সহযোগিতা করবেন। এই বলে আসলে আমার আর অবশিষ্ট বলার মতো কোনো কথা নাই। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, আমাকেও সুস্থ রাখুক। সবাই আমার জন্য দোয়া করিয়েন। ভুল।